যদি সবসময় আপনার বাচ্চা ডেঙ্গু হয়ে রয়েছে, ভাই কেমন আছেন, শুধু যদি আলহামদুলিল্লাহ বলে ঘুমায় যান তাইলে তার আপনার পরিস্থিতি কেউ বুঝবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছে আলহামদুলিল্লাহ, বাচ্চাটা একটু অসুস্থ, আলহামদুলিল্লাহ ব্যবসাটা একটু খারাপ আছে, আল্লাহ ঠিক করে দেবে ইনশাআল্লাহ। তাহলে কথা বলার আদবটা এইভাবে হবে। একেবারে এটাও বলা যাবে না ভাই কেমন আছেন, ভাই আর বললেন না অবস্থা খারাপ ভয়াবহ এই সেই ব্যবসা বাণিজ্য ডাউন ঢাল চলতেছে, এইভাবে বলা যাবে না। আলহামদুলিল্লাহ একটু খারাপ আছে আলহামদুলিল্লাহ, কিন্তু সবসময় আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আর আল্লাহ বলছে লাইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমি আল্লাহ তোমার বাড়ায়া দিব। ফ্ল্যাট একটা ছিল দুইটা করে দিব, ঠিক আছে? তো আমরা যেন আমল করতে পারি। আমি যদি আমরা দেখি আমাদের সন্তানরা আলহামদুলিল্লাহ দিনদার, সে কিছু করছে, অনেক বড় কিছু করতে পারছে না, ওই ইস্টাবলিশড হওয়ার পিছনে নাই, কিন্তু সে দিন আনে দিন খায়। অনেকে তো ইস্টাবলিশড হওয়ার পিছনে 45 বছর ব্যয় করে, তারপর বিয়ে একটা করে, বাচ্চা হয় মনে করেন নাতির বয়সে, আর বেশি বলতাছি না, বাচ্চা হয় নাতির বয়সে, স্ত্রীর হক নষ্ট করে, স্ত্রী পরবর্তী বয়সে করে পরকিয়া, 50 বছর বয়সে ডায়াবেটিস হয়, 52 বছর বয়সে মারা যায়। সোজা সাপটা কথা ভাই, আমাদের পুরাতন ঢাকায় এটা একটা খারাপ কালচার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25 বছর বয়সে বিয়ে করেছে, একটু আগে একটু পরে, কিন্তু পিতা মাতা মনে করে, ইভেন আমাদের ক্ষেত্রে অনেক সময় এমন ঘটেছে, অনেক সময় পিতা মাতা মনে করতো যে সন্তানকে বিয়ে দিয়ে দিলাম মানে পর হয়ে গেছে, এবং এটা হয় অনেক সময়, কারণ আপনি সন্তানকে ওই রকম ভাবেই বড় করছেন। বউ পিতা মাতার যে সন্তান যে পিতা মাতাকে ভালোবাসবে, পিতা মাতাকে ভালোবাসার মাধ্যমে যে তার জান্নাত রয়েছে, এই শিক্ষা আপনি কোনোদিন দেনই নাই। বাংলাদেশ ব্যাংকের ইসলামী ব্যাংকের একজন সম্মানিত সাবেক সিনিয়র কনসালটেন্ট, তার অনেক ইসলামী অর্থনীতির উপর অনেক বড় বড় গভীর গভীর লেখা আছে। উনাকে আমি আলহামদুলিল্লাহ ওনাকে খুব ভালো চিনি, তার অনেক লেখা পড়েছি ইসলামী অর্থনীতির উপর, তার অনেক লেখা আছে। শাহ আব্দুল হান্নান স্যার মারা গেছে, সম্ভবত গত বছর মারা গেছে। ইসলামী অর্থনীতির প্রবল পণ্ডিত মানুষ। হ্যাঁ, এই ব্যক্তি বৃদ্ধ বয়সে তিনি একদিন কোথায় যেন একটা লেখা লিখেছে, আমি আবার আর্টিকেলটা পেয়েছি। তিনি বলছে, আমি আমার মাকে, সম্ভবত যতটুকু আমার মনে আসছে, একটু কথার উনিশ বিশ হতে পারে, উনি ওনার বৃদ্ধ মাকে প্রায় অনেক বছর খেয়াল রেখেছে, একেবারে মায়ের ভরণ পোষণ, এটা স্বাভাবিক বৃদ্ধ মায়ের করবেই। তিনি বৃদ্ধ মায়ের ভরণ পোষণ করতো, ওষুধপত্র, খাওয়া দাওয়া, থাকা এবং সবকিছু তিনি করত।
তিনি তার মা মারা গেল, দাফন কাফন করে আসলো, তারপর কয়েক মাস গেল। তিনি বলছে, আমার মায়ের মৃত্যুর পর আমার রিজিকও সংকুচিত হয়ে গেছে। মা বেঁচে থাকতে তার যে খরচটা, এটা যে কোথা থেকে আসতো আমি নিজেও কোনোদিন বুঝতাম না। আজকে তিনি চলে গেছে, আমার টাকা কই কই থেকে আসে আর কই শেষ হয় আমি নিজেও টের পাই না। অর্থনীতির বিষয়ে তিনি আলহামদুলিল্লাহ পণ্ডিত মানুষ। তার মানে আপনার পিতামাতা আপনার জন্য একটি অনেক বড় ট্রাম্প কার্ড। এই পিতামাতার ভরণ পোষণ করা, তাদের খেয়াল রাখা, এই বিষয়গুলো আমরা যেন এই বিষয়গুলোতে মনোযোগী হতে পারি এবং এই বিষয়টাকে হৃদয় থেকে, আমি একেবারে সোজা সাপটা ভাষায় বলছি, এনজয় করবেন। আমার পিতামাতা, বাপ মা মানুষের ভাই থাকেই কয়জন, একটা বাপ একটা মা, তাদেরকে যদি না করেন কারে আর করবেন? একটা জীবন, এই তো পিতামাতা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের পিতামাতাদের হায়াত দারাজ করুক, আমিন। তাদেরকে ইমানের উপর অটল অবিচল রাখুন, আমিন। সম্মানিত উপস্থিতি, তারপর সপ্তম আরেকটি কাজের মাধ্যমে আপনার রিজিক বৃদ্ধি পাবে, সেটা হচ্ছে ইবাদতে মনোযোগী হও। ইবাদতে যদি মনোযোগী না হন, ব্যবসা ব্যবসা করতে থাকেন, তাহলে রিজিকের কমতি হয়ে যাবে। আবু হুরায়রা থেকে বর্ণিত, একেবারে আপনারা হাদিসটা সম্ভবত শুনেছেন, হাদিসে কুদসিতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াবনা আদম তাফাররাক লি ইবাদাতি আমলা সাদরাকা গিনা। হে আদমের সন্তান, হাদিসটা পুরাটার বলছি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, তোমরা যদি আমার ইবাদতের জন্য সময় বের করো, অথবা আমার ইবাদতের জন্য যদি তোমরা ফ্রি হও, মনোনিবেশ করো ইবাদতে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের হৃদয়কে প্রাচুর্যতা দিয়ে, জয়ফুল আনন্দ দিয়ে ভরে দেব, সুবহানাল্লাহ। এবং আমি তোমাদেরকে ফকরাক, তোমাদের যে দরিদ্রতা আছে এটাকে মিটিয়ে দিব, সুবহানাল্লাহ। আর যদি তোমরা ওয়াইনলা তাফআল, আর যদি এটা না করো, তাহলে তোমার হাতকে আমি ব্যস্ততা দিয়ে ভরে দেব। তুমি তো এমনিই ব্যস্ততা, আল্লাহর ইবাদতের ব্যস্ততা দেখাইছো, সালাত যায় একদিকে তুমি ব্যস্ত, আল্লাহ রাব্বুল আলামিন আরো ব্যস্ততা দুইটা, আরো মনে করো ওই যে কি কয় ছেঁচড়া কাস্টমার দিয়ে তোমার আরো দোকানে বসায় রাখবে, নিবে 5 টাকার মাল তোমার 50 কোটি টাকার সালাতের খরচ গচ্চা দিয়ে যাবে, ঠিক আছে? তো এবং তুমি যদি আল্লাহর ইবাদতের জন্য সময় না বের করো, তাহলে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন ও আসুদ্দা ফাকরাক, তোমাকে দরিদ্র করে দিবে। তাহলে আপনি আল্লাহর ইবাদতের জন্য সময় বের করবেন, হ্যাঁ, ইনশাআল্লাহ। সময় উপস্থিতি। অষ্টমত আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সময় শেষ, আর 5 মিনিট ইনশাআল্লাহ।
অষ্টমত, আপনি আল্লাহ আপনাকে যতটুকুই দান করেছে তার নিয়মতান্ত্রিকভাবে শুকরিয়া আদায় করবেন। আল্লাহ যা দিয়েছে, আল্লাহ কি বলছে জানেন? আল্লাহ বলছে ওয়াইস্তাযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো আমি আল্লাহ তোমাদেরকে বাড়িয়ে দেব। সুবহানাল্লাহ। আমরা বিস্তারিত বলছি না, আল্লাহ যতটুকুই দিয়েছে। ভাই কেমন আছে? আলহামদুলিল্লাহ। এখন যদি সবসময় আপনার বাচ্চা ডেঙ্গু হয়ে রয়েছে, ভাই কেমন আছেন, শুধু যদি আলহামদুলিল্লাহ বলে ঘুমায় যান তাইলে তার আপনার পরিস্থিতি কেউ বুঝবে না। আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রেখেছে আলহামদুলিল্লাহ, বাচ্চাটা একটু অসুস্থ, আলহামদুলিল্লাহ, ব্যবসাটা একটু খারাপ আছে, আল্লাহ ঠিক করে দেবে ইনশাআল্লাহ। তাহলে কথা বলার আদবটা এইভাবে হবে। একেবারে এটাও বলা যাবে না ভাই কেমন আছেন, ভাই আর বললেন না অবস্থা খারাপ ভয়াবহ এই সেই ব্যবসা বাণিজ্য ডাউন ঢাল চলতেছে, এইভাবে বলা যাবে না। আলহামদুলিল্লাহ একটু খারাপ আছে আলহামদুলিল্লাহ, কিন্তু সবসময় আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া। আর আল্লাহ বলছে লাইন শাকারতুম, যদি তোমরা শুকরিয়া আদায় করো, লাইন শাকারতুম লা আযীদান্নাকুম, আমি আল্লাহ তোমার বাড়ায়া দিব। ফ্ল্যাট একটা ছিল দুইটা করে দিব, ঠিক আছে? তো আমরা যেন আমল করতে পারি, আমিন। 9 নাম্বার, যুবক ভাইরা বিয়ে শাদী করতে হবে। <laughs> যারা হালাল পথে আছেন, ভালো পথে আছেন, তারা বিয়ে করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলে দিয়েছে তোমাদের মধ্যে যারা দরিদ্র আছে তারা বিয়ে করলে আল্লাহ রাব্বুল আলামিন তাদের রিজিক বাড়া দেবে। সূরা নূরের 32 নম্বর আয়াত আপনারা দেখে নেবেন। আর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে বলতেন যে যুবকদের প্রতি আমি আশ্চর্য হই যে তারা ধনী হতে চায় কিন্তু বিয়ে করে না। তাহলে হালাল পথে আপনার সন্তান যদি হয়তোবা, যারা আমাদেরকে অনেক মুরব্বীও হয়তোবা শুনছেন অনলাইনে, চাচাও আছেন, আমাদের যদি আমরা দেখি আমাদের সন্তানরা আলহামদুলিল্লাহ দিনদার, সে কিছু করছে, অনেক বড় কিছু করতে পারছে না, ওই ইস্টাবলিশড হওয়ার পিছনে নাই, কিন্তু সে দিন আনে দিন খায়। অনেকে তো ইস্টাবলিশড হওয়ার পিছনে 45 বছর ব্যয় করে, তারপর বিয়ে একটা করে, বাচ্চা হয় মনে করেন নাতির বয়সে, আর বেশি বলতাছি না, বাচ্চা হয় নাতির বয়সে, স্ত্রীর হক নষ্ট করে, স্ত্রী পরবর্তী বয়সে করে পরকিয়া, 50 বছর বয়সে ডায়াবেটিস হয়, 52 বছর বয়সে মারা যায়। সোজা সাপটা কথা ভাই, আমাদের পুরাতন ঢাকায় এটা একটা খারাপ কালচার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 25 বছর বয়সে বিয়ে করেছে, একটু আগে একটু পরে, কিন্তু পিতা মাতা মনে করে, ইভেন আমাদের ক্ষেত্রে অনেক সময় এমন ঘটেছে, অনেক সময় পিতা মাতা মনে করতো যে সন্তানকে বিয়ে দিয়ে দিলাম মানে পর হয়ে গেছে, এবং এটা হয় অনেক সময়, কারণ আপনি সন্তানকে ওই রকম ভাবেই বড় করছেন। বউ পিতামাতার যে সন্তান যে পিতামাতাকে ভালোবাসবে, পিতামাতাকে ভালোবাসার মাধ্যমে যে তার জান্নাত রয়েছে, এই শিক্ষা আপনি কোনোদিন দেনই নাই। আপনি সারাদিন তাকে টিভি দেখাইছেন, সারাদিন আপনি আজে বাজে মানুষের সাথে ঘুরাইছেন, হ্যাঁ, আপনি মসজিদে কোনোদিন নিয়েই আসেন নাই, আপনার সন্তানকে আপনি সুমানুষ করেন নাই, ভালো মানুষ করেন নাই। সে তো বিয়ের পর ওই বউয়ের সাথে যাইবই, আপনাকে এইদিকে ফালায় রেখে। আর একটু সুযোগ এলে কইবো, বাবা তুমি একটু অন্য জায়গায় ভাড়া টাড়া যাও গা, ফ্ল্যাটটা আমারে দিয়ে, এভাবেই তো বলবে।
সন্তানকে যদি আপনি মানুষ করতে পারেন, সন্তান যদি ভালো মানুষ হয়, যদি সলাত আদায়কারী হয়, আল্লাহর দিনকে ভালোবাসে, সে অল্প স্বল্প কিছু করে একটা চায়ের দোকান। আমি এক ছোট ভাই, আলহামদুলিল্লাহ, আমাদের পুরাতন ঢাকায় এত ভালো ভালো, আলহামদুলিল্লাহ, আপনারা দার্সে যারা বসেছেন আপনাদের প্রতি আমার হৃদয় থেকে ভালোবাসা, আপনারা ভালো মানুষ তাই এদিকে বসেছেন, আর যেটি আপনাদের চাইতে আরো ভালো তারা হয়তো বাইরে আড্ডা সাড্ডা দিচ্ছে। ছেলে ভাই আমি মাঠার ব্যবসা করছি, আলহামদুলিল্লাহ 5 ওয়াক্ত সালাত আদায় করছে, পিতামাতা বিয়ের জন্য রাজি হচ্ছে না, কি করব? তুমি করতে থাকো ইনশাআল্লাহ পিতামাতাও বুঝবে, তুমি হালাল পথে তুমি রিজিকের চেষ্টা করতে থাকো আর আল্লাহর কাছে দোয়া করতে থাকো, রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বানা ওই যে রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা সূরা ফুরকানের আয়াতটা আমল করতে থাকো, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন খুব দ্রুত ব্যবস্থা করে দেবে। তো আপনি যদি চান ধনী হতে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন বিয়ে করেন, আর বিয়ের ক্ষেত্রেও কিছু ক্রাইটেরিয়া ফলো করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাদের দারিদ্রতা বিমোচিত করে দেবেন ইনশাআল্লাহ।